Hello everyone and welcome to my channel Easy English. এর আগের পার্টে আমরা শিখেছি ইয়েস নো Question এবং আজকের পার্টে আমরা শিখব WH question. WH question কোনগুলোকে বলা হয় এবং কি করে প্রশ্ন করব ইংরেজিতে, চলুন শিখে নিই। এই নটি শব্দ দিয়ে যখন কোনো প্রশ্ন শুরু হয় সেগুলোকে বলা হয় WH question. How, HOW, H দিয়ে শুরু হলেও এটাকে WH question হিসাবে ধরা হয়। কিন্তু আজকের পার্টে আমরা হাউ বাদ দিয়ে WH question শিখব, কারণ এটা নিয়ে একটা আলাদা সেশন করা দরকার। চলুন দেখে নিই WH word দিয়ে কি করে Question জিজ্ঞাসা করতে হয়।
হু, হু মানে কে, এটি একটি ইন্টারোগেটিভ প্রোনাউন। যেমন ধরুন একটা স্টেটমেন্ট আছে he is Roman. এখানে আমি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি সে কে, সে কে। তাহলে প্রশ্নটা হবে এরকম, প্রথমে আসবে WH word who, who auxiliary verb is, who is, তারপর pronoun he, who is he, who is he, say K, he is Roman. পরেরটা Priya took my book, Priya took my book. এখানে প্রশ্ন হবে কে তোমার বইটি নিয়েছে, কে তোমার বইটি নিয়েছে। অন্যজন প্রশ্ন করলে কে তোমার বইটি নিয়েছে, প্রিয়া আমার বই নিয়েছে, তাহলে প্রিয়া এটা উত্তর। প্রিয়াটাকে বাদ দিয়ে আমাদের প্রশ্ন করতে হবে। প্রথমে আসবে হু টুক, হু টুক। এখানে ভার্বের কোনো পরিবর্তন হবে না, হু দিয়ে প্রশ্ন করলে যে ফর্মেই থাকুক না কেন মেন ভার্ব সেই ফর্মেই হবে। হু টুক, এরপর আসবে প্রোনাউন, প্রোনাউন your, যেহেতু অন্যজন প্রশ্ন করছে। হু টুক your, কি নিয়েছে? Book, your book. Who took your book, who took your book. যদি নিজেকে প্রশ্ন করি হু টুক your জায়গায় হয়ে যাবে my, who took my book, who took my book, অর্থাৎ আমার বই কে নিয়েছে। পরেরটা হুম, হুমও একটি ইন্টারোগেটিভ প্রোনাউন, হুম মানে কাকে। ধরুন একটা স্টেটমেন্ট আছে I saw his son, I saw his son. সেক্ষেত্রে প্রথমে যে WH ওয়ার্ডটা আসবে সেটা হলো হুম, হুম, হুম। স যেহেতু পাস্ট টেন্স তাহলে এখানে do verb বসাতে হবে, যেহেতু অক্সিলারি ভার্ব নেই do verb বসবে did. স পাস্ট টেন্স হওয়ার জন্য do verb বসবে did. Whom did, pronoun বসবে you, whom did you, whom did you.
Saw main verb see. Whom did you see? Whom did you see? তুমি কাকে দেখেছো? Whom did you see? তুমি কাকে দেখেছো? পরেরটা, he met my brother yesterday. He met my brother yesterday. গতকাল সে আমার ভাইয়ের সাথে দেখা করেছে। এটা থেকে আমরা প্রশ্ন করতে পারি, সে গতকাল কার সাথে দেখা করেছে? সে গতকাল কার সাথে দেখা করেছে? সেক্ষেত্রে প্রশ্নটা এরকম হবে, হুম, মেট যেহেতু পাস্ট টেন্স সেক্ষেত্রে হয়ে যাবে did. Whom did, pronoun he, whom did he, মেটের মূল verb meet. Whom did he meet yesterday? My brother যেহেতু উত্তর, সেই কারণে এই পরটি বাদ দিতে হবে। Whom did he meet yesterday? Whom did he meet yesterday? He loves Rina. He loves Rina. দেখুন এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, এখানে মেন ভার্ব আছে লাভস। এখানে প্রশ্ন হতে পারে সে কাকে ভালোবাসে? সে কাকে ভালোবাসে? তাহলে হবে হুম, যেহেতু কোনো অক্সিলারি ভার্ব নেই, do verb বসবে, যেহেতু লাভস আছে third person singular number he, সেই কারণে বসবে does. Whom does he, whom does he love? Whom does he love? Rina বাদ দিয়েছি, কেন বাদ দিয়েছি? কারণ এটাই তো উত্তর। Whom does he love? সে কাকে ভালোবাসে? রিনাকে ভালোবাসে, সেই কারণে রিনাটা বাদ। Whom does he love? Whom does he love? সে কাকে ভালোবাসে? হুজ, হুজ মানে কার বা কাদের। It is Amal's house. It is Amal's house. এটা কার বাড়ি? এটা কার বাড়ি? তাহলে এটা কার বাড়ি? অমলের বাড়ি। তাহলে অমল এই পার্টটা আমাদের বাদ দিতে হবে। প্রশ্নটা হতে পারে এরকম, হুজ হাউসটা আগে আসবে, হুজ হাউস, তারপর auxiliary verb is, whose house is this. ইটের পরিবর্তে এটা হয়ে যাবে this. Whose house is this? Whose house is this? হুজের পরে হাউস কেন বসিয়েছি? কারণ হাউস নিয়ে কথা হচ্ছে। হুজ এর পরে যেটা নিয়ে আমাদের কথা হবে সেই পার্টটা এখানে বসাতে হবে। Whose house is this? Whose house is this? আর একটা sentence, these are Parul's books. These are Parul's books. প্রশ্ন হতে পারে এগুলো কার বই? এগুলো কার বই? না পারুলের বই। তাহলে পারুল এই কথাটা আমাদের বাদ দিতে হবে। আগের সেন্টেন্সের মতোই হুজ, এখানে কি নিয়ে কথা হচ্ছে? বুক নিয়ে। তাহলে হুজ বুকস, অক্সিলারি ভার্ব কি আছে? Are. Whose books are these? Whose books are these?
What, what মানে কি। Sentence, this is a box, this is a box. প্রশ্ন হতে পারে এটা কি, এটা কি না এটা একটা বাক্স। প্রশ্নটা এরকম হবে, হোয়াট প্রথমে আসবে, এখানে অক্সিলারি ভার্ব কি ইজ, বক্সটা উত্তর, সেই কারণে বক্সটা বাদ, বাদ বাকি কি থেকে গেল this. What is this, what is this. Sentence, they ate salad, they ate salad. তারা কি খেয়েছে না স্যালাড খেয়েছে, তাহলে স্যালাড অংশটা আমরা বাদ দেব। হোয়াট কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব আছে কি এট, এটা যেহেতু পাস্ট টেন্স সেই কারণে হয়ে যাবে did. What did, pronoun আছে they, what did they, এটার প্রেজেন্ট ফর্ম ইট, সেই কারণে eat. What did they eat, what did they eat, তারা কি খেয়েছে, what did they eat. পরেরটা which, which মানে কোনটি, বোথ পারসন অ্যান্ড থিংসের ক্ষেত্রে হুইচ ব্যবহার করা যায়। যেমন একটা sentence, I want the red one, I want the red one, আমি ওই লালটা চাই। এখানে আমি ওই লালটা চাই মানে অনেকগুলো বস্তুর মধ্যে কিন্তু ওই লালটি চাই, তাহলে এক্ষেত্রে হবে প্রথমে আসবে হুইচ, যেহেতু অনেকগুলো বস্তুর মধ্যে লালটি চাই সেক্ষেত্রে হবে of this, of this, I want of this. Which of this, which of this, কেউ প্রশ্ন করছে which of this. Want present form, সে কারণে do. Which of this, which of this do, তুমি কি চাও, তাহলে হবে you, you present form ভার্বের want. Which of this do you want, which of this do you want. He went to Saint Xavier's College, he went to Saint Xavier's College. Say Saint Xavier's কলেজে যেত, সে কোন কলেজে যেত? সেন্ট জেভিয়ার্স কলেজ, তাহলে সেন্ট জেভিয়ার্স এটা বাদ দিতে হবে। প্রশ্নটা এরকম হবে, কোন কলেজে যেত? Which college, which college. Went past ফর্মে আছে সেই কারণে did. Which college did, pronoun he, which college did he, which college did he বা এটা subject, which college did he. ওয়েন্টের main form go. Which college did he go to? Went to, go to, went to হয়ে যাবে go to main verb. Which college did he go to, which college did he go to. Why, কেন, হোয়াই দিয়ে প্রশ্ন করলে কিভাবে করব? একটা statement, he was absent because he was ill, he was absent because he was ill. সে অনুপস্থিত ছিল কারণ সে অসুস্থ ছিল। তাহলে প্রশ্নটা আমরা করতে পারি সে কেন অনুপস্থিত ছিল, তাহলে এখানে যে পরটা বাদ দিতে হবে সেটা হলো He was ill, because he was ill, এই পার্টটা পুরো বাদ দিতে হবে। প্রশ্নটা এরকম হবে, প্রথমে আসবে why, why এখানে অক্সিলারি ভার্ব আছে was, why was subject he বা pronoun he, why was he absent, absent verb absent, why was he absent. পরেরটা extremely cold last night, extremely cold last night he sneezed. গত রাতে খুব ঠান্ডা পড়েছে, গত রাতে খুব ঠান্ডা ছিল, সেই কারণে সে হাঁচি দিচ্ছিল। তাহলে এখানে আমরা প্রশ্ন করতে পারি সে হাঁচি কেন দিচ্ছিল? তাহলে এক্সট্রিমলি কোল্ড লাস্ট নাইট এটা আমাদের পুরোটা বাদ দিতে হবে। হি স্নিজড এটা থেকে আমাদের প্রশ্ন করতে হবে। প্রশ্নটা এরকম হবে, প্রথমে আসবে কি why, sneezed past টেন্সে আছে, সেই কারণে হবে did. Why did subject he, why did he, স্নিজডের main form sneeze, why did he sneeze, why did he sneeze. পরেরটা হোয়েন, কখন। চলুন কখন দিয়ে প্রশ্ন করা শিখে নিই। He will come at 4 PM, he will come at 4 PM. আমি প্রশ্ন করতে পারি সে কখন আসবে, সে কখন আসবে, তাহলে হোয়েনটা আসবে আগে। এখানে অক্সিলারি ভার্ব, অক্সিলারি মোডাল আছে will, when will subject he, when will he verb বা main verb come, when will he come, when will he come. চারটে আসবে, সেই কারণে অ্যাট 4 PM বাদ। When will he come? He died yesterday, he died yesterday, সে গতকাল মারা গেছে। সে কবে মারা গেছে? গতকাল। তাহলে ইয়েস্টারডেটা বাদ দিতে হবে। প্রথমে হবে when, died past tense, সেই কারণে did. When did subject he বা pronoun he, when did he, ডাইডের মূল ফর্ম বা present form die, when did he die, when did he die. পরেরটা হোয়ার, হোয়ার মানে কোথায়। I am going to Patna, আমি পাটনায় যাচ্ছি। এখানে আমি এক প্রশ্ন করতে পারি তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ। সেক্ষেত্রে পাটনা যাচ্ছি, পাটনাটা বাদ দিতে হবে। প্রথমে কি হবে হোয়ার, তুমি কোথায় যাচ্ছ। তাহলে এখানে আমি অ্যাম বসাতে পারবো না, তুমি কোথায় যাচ্ছ তাহলে ইউ, তুমি ইউ, তারপরে কি বসে আর বসে, ইউ এর পরে অক্সিলারি ভার্ব আর অথবা ওয়ার বসে, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সের সেজন্য আর, হোয়ার আর, তারপর সাবজেক্ট you বা এখানে যে প্রোনাউনটা হবে you, where are you. এখানে গো তার সাথে আছে আইএনজি, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু আমরা এখানে মেন ভার্বই বসাবো না, তার সঙ্গে আইএনজিও যোগ করতে হবে। Where are you going, where are you going to, where are you going to, তুমি কোথায় যাচ্ছ, where are you going to.
বন্ধুরা, আজকে আমরা শিখলাম WH question, বাকি থাকলো হাউ। হাউটা আমরা পরের সেশনে আলোচনা করব, কারণ হাউ দিয়ে আমাদের অনেক রকমভাবে প্রশ্ন করা যায়, যেমন how far, how long, how many. তো দেখা হচ্ছে পরের সেশনে। যাওয়ার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.